হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন। আমাকে দেখে কি মনে হচ্ছে? আমার প্রেজেন্সটা এখানে আছে, তার মানে তো আমি অনেক খুশি।
আমি একটা কথা বলি, Laila আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ, না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিংয়ে আসতো না। কারণ ও কিন্তু আনুষ্ঠানিকভাবে ওর ফেসবুক পেজে, অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ, একটা সম্পর্ক ছিল এখন নাই। কিন্তু এটা বলার পর আমি যখন ওর বলছি যে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে তুমি আসবা, তখন ও না করে নাই। তার মানে ও একটা ভালো মনের মানুষ।
না মামুন, লাইলার আপনার তাহলে পুরো স্ট্যাটাসটা পড়েনি, লাস্টে কিন্তু আবার
জি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা,
ইনশাআল্লাহ।
পাবে বা এরকম কিন্তু লেখা।
জি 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 আমি পড়েছি।
আচ্ছা, আপনার অনুভূতিটা একটু যদি।
অনুভূতি খুবই খুবই কি বলবো, খুবই ভালো ফিলিংস, because আমি ওকে এরকম একটা পর্যায়ে সারা জীবনই দেখতে চেয়েছিলাম। ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয়, এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি। এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে, এটাই ছিল, এটাই হচ্ছে ফাইনাল আউটকাম, সেটা যেখানে হোক না কেন। আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে। সো এটাই আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের এফোর্ট।
আমি আমি একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমার ভাই আর আপু যারা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসছে আমাদের লন্ডন থেকে সোহেল ভাই আসছে, অ্যান্ড ব্রিটিশ ব্রিটিশ এম্বাসির কাউন্সিলর আপু আসছে এখানে। তো ওনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। আর আপনারাও দেখে রাখেন। অ্যান্ড এখানে তো মাসুদ ভাই আছে, আপনারা সবাই চিনেন। আমার আম্মু আছে এখানে, এখানে Laila, আর এইখানে আমার বাবা আছে, যারা অনেকে আমার বাবাকে দেখেন নাই অনেক বেশি, কারণ আমার বাবাকে নিয়ে ওরকম ভিডিও করা হয় না, ওরকম লাইভ করা হয় না, বা ওরকম নিউজ করা হয় নাই। আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে। চুল বেঁধে গেছে।
আমার বোনটার একটু পরিচয় করে দাও। এই যে
এই যে এখানে আছে আমাদের ভাবি, যার প্রশংসা না করলেই নয়, ল্যান্ডার, যিনি কিনা আমাকে সন্তানের মতন ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন।
ল্যান্ডলর্ড। দোয়া করি মামুন বড় হোক।
এটা আমার মেয়ে। এখন একটু নেই প্রফেশন একটা, পার্সোনাল লাইফ আর একটা।
ভাইয়া, এটা যেহেতু স্যালন
একসাথে এসেছি,
এগুলো না করলে হয় না।
বিজনেসে আসছি, স্যালন নিয়ে কথা বলেন।
ভালো লাগার ফিলিংস থেকে এসেছি। ওর জন্য আমার ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস, ওর জন্য আমার রেসপেক্ট, ওর ওর সাফল্যে হ্যাপি হয়ে আমি এসেছি, একজন মানুষ হিসেবে এসেছি। আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল, সো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না।
বলে দাও।
সেই ফিলিংস থেকে এসেছি।
হ্যাঁ সেই হ্যাঁ, গরম লাগতেছে।
আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, তো এটার পরে তো আর কথাই থাকে না আসলে। স্ট্যাটাসটা দিয়েছি যে, না বলে দেই, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
এইগুলো এখন আর নাই বলি কি দূর করে দিল।
মামুনের হয়ে কি
আমি মামুনের হয়ে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে চাওয়া।
Thank you, thank you.
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে, সেটার উপরে।
এখন।